সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে সিটিসেল তারকা কথনের আজকের আয়োজন শুরু করছি। আজকের সিটিসেল তারকা কথনের আয়োজনে আমাদের সঙ্গে আছেন 2006 সালের লাক্স চ্যানেল I সুপারস্টারের। আচ্ছা, ও
উপস্থাপনা, তো ওটার কাজও চলছে। আবার ওখান থেকে এখন আসছি এবং আবার এখান থেকে আবার ওখানেই যাব।
আচ্ছা
তো এই আর ঈদের কাজ করছি, খুব বেশি কাজ করা হচ্ছে না।
আচ্ছা, যেহেতু উপস্থাপনার হুম হুম
মানে হয় কি যে আমার একটা টাইমের বাইন্ডিংস আছে যে আমি রাত ৮টার পর কাজ করব না।
আচ্ছা হুম হুম
এখন ধরো সিঙ্গেল নাটক বলে সেটা হয়তো ৯টা পর্যন্ত করব ম্যাক্সিমাম।
হুম হুম আচ্ছা,
তো এই জায়গাটায় আসলে অনেকে দুদিন নিয়ে আমাকে কাজ করাটা একটু টাফ হয়ে যায়। তো এই জন্য অনেক বেশি কাজ করা হচ্ছে না, বাট করছি, মানে যতটুকু করা যাচ্ছে।
এই যে অনেক বেশি কাজ করা হচ্ছে না, কিছু কাজ ছেড়ে দিতে হচ্ছে, এই কারণে কি কোনো আফসোস তৈরি হয় মনে?
একদমই না, একদমই না। কারণ হচ্ছে আমি যেই কারণে ছাড়ছি সেই কারণটা এত বেশি স্ট্রং যে মানে বাকি জিনিসগুলোকে আমি আসলে ওভাবে চিন্তাই করি না।
হুম হুম
আমার মনে হয় যে আমার বাচ্চাকে টাইম দেওয়ার জন্য আমি আসলে এই মানে আমার এই টাইমটা ঠিক করেছি যে আমি ৮টা পর্যন্ত কাজ করব। হ্যাঁ, আমি সেটে টাইম মতো যাচ্ছি, কিন্তু আমি রাতেও আমাকে টাইম মতোই ছাড়তে হবে।
আচ্ছা,
সো ওই জায়গাটা যেটা হয় যে মানে হয় না যে আমি আমার মতো করে সেট করে নিয়েছি এবং আমার বাচ্চার কে সময় দিচ্ছি, আমি যখন বাসায় যাচ্ছি ওর হাসি মুখটা দেখছি, তখন আর আমার মনে হয় না যে এই কাজগুলো যে হাত থেকে চলে যাচ্ছে তাতে আমার খুব একটা কিছু কষ্ট লাগছে।
হুম হুম ওর চেয়ে অনেক বড় প্রাপ্তিটা আসলে বাসায় গেলে দেখা হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই। ওই যে আমি বললাম যে আমার মেয়ে যখন আমাকে দেখে হাসে তখন আমার মনে হয় যে আমার সব ক্লান্তিও চলে যায় এবং যত এই যে কাজ ছেড়ে দেওয়ার দুঃখ, এগুলো তো আসলে আমি নিজেকে ওভাবে সেট করে নিয়েছি, মাইন্ডটা আমি ওভাবেই সেট করে নিয়েছি যে এগুলো নিয়ে এত আফসোসের কিছু নেই আসলে, যেটা আমার ভাগ্যে আছে সেটা আমি করতে পারবোই।
হুম হুম বাহ। আচ্ছা, একজন দর্শক আছেন আমাদের সঙ্গে, কথা বলে আসি।
হ্যাঁ, অবশ্যই।
হ্যালো হ্যালো,
হ্যালো, শুভ দুপুর।
শুভ দুপুর, কে বলছেন?
অধরা বলছি ফরিদপুর থেকে আপু।
হ্যাঁ অধরা, বলুন।
হ্যালো,
আমি একটু আপুর সাথে কথা বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ অধরা, আমি শুনতে পাচ্ছি।
আমি আজকে সকালবেলা থেকে টেলিভিশন স্ক্রিনে দেখছিলাম আজকে চ্যানেল I superstar বাঁধন আপু আসবে, তো অনেক এক্সাইটেড আপুর সাথে কথা বলবো।
হ্যাঁ,
আর যখন এটা মানে করেছে হঠাৎ করে কারেন্ট চলে গেছে, আপুকে দেখতে পাচ্ছি না, তবে ভীষণ মিস করছি
thank you. ও
কিন্তু কথা হচ্ছে,
আপু তোমার। হ্যাঁ, আমি ফিল করছি আপুকে ভীষণ ভালো লাগছে। আর আপু তোমাকে আমার ভীষণ ভালো লাগে।
ও
আপু তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ বলো।
প্রশ্নটা হচ্ছে, যারা নতুন মানে এই প্ল্যাটফর্মে যারা আসতে চাচ্ছে তাদের মানে কি কি বৈশিষ্ট্য বা গুণাবলী থাকতে হবে?
হুম হুম,
আর তুমি অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো।
Thank you.
অনেক অনেক ধন্যবাদ অধরা, ভালো থাকুন, সঙ্গে থাকুন। আশা করি যে খুব তাড়াতাড়ি বিদ্যুৎ চলে আসবে এবং আপনি দেখতে পাবেন আপনার প্রিয় অনুষ্ঠান, প্রিয় শিল্পীকে।
হ্যাঁ সেটাই, কারণ
সেটাই। আচ্ছা, শুরুতে একটুখানি বলে নিই, সেটা হচ্ছে আবার শুরু হয়ে যাচ্ছে Lux channel I superstar, এবং খুব আশা করা যাচ্ছে যে ঈদের পরবর্তী সময় থেকেই গ্রুমিং সেশনও শুরু হয়ে যাবে।
Lux channel superstar.
একটু নিজের সময়ের অভিজ্ঞতার কথা কি একটু শেয়ার করবেন?
নিজের সময় অভিজ্ঞতা আসলে কি, মানে ওখানে আমাদের কি হয়েছে, হ্যাঁ ওই ওখানে মজাটা তো ওটা তো সবাই বলে, সবাই শেয়ার করে, বাট লাক্স চ্যানেলের সুপারস্টার এটা শুধু আমার জন্য মানে একটা প্ল্যাটফর্ম, অবশ্যই মিডিয়াতে কাজ করার জন্য এটা অনেক বড় একটা প্ল্যাটফর্ম, যেটা যে কোনো মেয়েরই একটা ড্রিম।
হুম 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 হুম
বাট লাক্স চ্যানেলের সুপারস্টার হচ্ছে আমার জীবনের ভূমিকাটা, মানে এদের ভূমিকাটা হচ্ছে এমন যে আমাকে এরা নতুন করে জন্ম দিয়েছে।
বাহ।
মানে আমার বাবা মা, আমি সবসময় বলি যে আমার দুবার জন্ম হয়েছে, একবার হচ্ছে আমার মা আমাকে জন্ম দিয়েছেন এবং আরেকবার হচ্ছে যখন আমি লাক্স চ্যানেলের সুপারস্টার প্ল্যাটফর্ম থেকে বের হয়েছি।
হুম হুম
কারণ মানে আমার জীবনের পুরো মোড়টাই ঘুরিয়ে দিয়েছে লাক্স চ্যানেলের সুপারস্টার। এবং হয় না যে বের হওয়ার পরও আমাদেরকে চ্যানেল আইয়ের যারা আছেন গাইড করেন, তারা এমনভাবে গাইড করেছেন যে আজকে আমি বাঁধন এখানে দাঁড়িয়ে আছি, আমি একজন ডেন্টিস্ট।
হুম
তখন আমি মাত্র সেকেন্ড ইয়ার স্টুডেন্ট ছিলাম, মানে সেকেন্ড ইয়ার ফাইনাল পরীক্ষা আমি দেইনি, আমি কিন্তু দারুচিনি দ্বীপ করিনি শুধুমাত্র সেকেন্ড ইয়ার ফাইনাল পরীক্ষা দেওয়ার জন্য।
হুম হুম হুম
এবং ওই সময় কিন্তু এই মানে চ্যানেল আইয়ের যারা আমাকে সাপোর্ট করেছেন, সাগর আঙ্কেল, হাসান ভাই, হুমায়ুন স্যার, ওনারা কিন্তু আমাকে বলেছে যে তুমি পরীক্ষা দাও, তুমি ফিল্ম করছো না ঠিক আছে, যেহেতু আমাদের চুক্তি ছিল যে আমার ওই ফিল্মটা করতে হবে, আমি কিন্তু করিনি।
হুম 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 হুম
কিন্তু এটার জন্য যে ওনারা আমাকে প্রেশার করেছে যে না তুমি কেন ফিল্ম করবে না, বরং ওনারা উল্টো আমাকে বলেছেন তুমি আগে পরীক্ষা দাও। তো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট।
হুম হুম অবশ্যই।
সবাই, অনেক গার্জিয়ান আছে যারা ভাবে যে আসলে মিডিয়াতে আসলেই বুঝি পড়ালেখাটা গেল, নষ্ট করে ফেল।
হুম
এটা আসলে হয় না যে এটা যার যার নিজের ব্যাপার। আমি যদি পড়া ঠিক মতো পড়তে চাই তাহলে আমি মিডিয়ায় কেন, আমি অন্য কোনো কাজ করেও করতে পারবো।
হুম হুম যে কোনো সেক্টরে কাজ করা সম্ভব,
আর আমি যদি পড়াটা নষ্ট করতে চাই তাহলে আমি বাসায় শুয়ে বসে থেকেও পড়া নষ্ট করতে পারি, এটা কোনো ব্যাপার না।
নষ্ট করা যায়। হুম হুম
কারণ আমি পড়ার মাঝেই কিন্তু আমার কোনো গ্যাপ নেই, কোনো মানে আমাদের যেহেতু মেডিকেলে পড়েছি, সবাই জানে মেডিকেলে পড়তে হলে ফেল করতেই হয়, হ্যাঁ আমার জীবনে কোনো ফেল নাই।
হুম হুম বাহ।
সো হয় না যে মানে আমি এটা খুব প্রাউড ফিল করি যে আমার টিচার আমাকে অনেক ভালোবাসেন। বাংলাদেশ মেডিকেলে আমাকে সবাই কিন্তু লাক্স চ্যানেলের সুপারস্টার হিসেবে যে খুব পছন্দ করে তা না, সবাই একজন ভালো স্টুডেন্ট হিসেবে পছন্দ করে। আমার টিচারদের কাছে সব মানে বাঁধন হচ্ছে ও আচ্ছা ও তো খুব ভালো স্টুডেন্ট, খুব ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে। সো এই জায়গাটা আসলে আমি বলবো যে এটার অনেক বড় অবদান লাক্স চ্যানেলের সুপারস্টারের, কারণ এদের সাপোর্টের কারণেই কিন্তু আমি আবার ফিরে যেয়ে পড়াটা শুরু করেছি।
হুম হুম
না হলে যেটা হতো যে আচ্ছা ঠিক আছে এখন আমি স্টার হয়ে গেছি, সো আমি এখন পড়াশোনা বাদ দিয়ে সারাক্ষণ কাজকর্ম করা শুরু করি।
কাজ করতে থাকে সে। এবং এটি আমি যেটি বলতে চাই যে এটি কিন্তু অনেক বড় উদাহরণ প্রত্যেকের জন্য, যারা সামনে স্বপ্ন দেখে ভালো কাজ করবা তাদের জন্য, যে চাইলে নিজে থেকেই পড়াশোনা এবং অন্যান্য কাজ সবটা মিলিয়ে ব্যালেন্স করা সম্ভব।
কাজ অবশ্যই সম্ভব।
আচ্ছা, একজন দর্শক আছেন, একটু কথা বলে আসছি। হ্যালো হ্যালো
হ্যাঁ সাথী আপু, আমি নাসির খান রাজবাড়ী থেকে।
হ্যাঁ নাসির, বলুন।
হ্যাঁ, আসলে আমি বাঁধন আপুকে এক গাদা প্রশ্ন করব। প্রশ্ন চারটা। প্রথম প্রশ্ন হচ্ছে, বাঁধন আপুর প্রথম টিভি নাটক হচ্ছে বুয়া বিলাস, হুমায়ুন আহমেদের। আমি জানতে চাচ্ছি বুয়া বিলাসে আপনি যেভাবে কাজ চলেন সেই কাজ করার গল্পটা কিভাবে আসলেন। তারপরে প্রশ্ন হচ্ছে, নিঝুম অরণ্যের পরে আপনাকে কোনো সিনেমায় আমরা পাইনি। আর জানতে চাই আপনি বাণিজ্যিক ধারার সিনেমাতে অভিনয় করবেন কিনা, করলে কোন কোন চরিত্রগুলোর প্রতি আপনার পছন্দ একটু বেশি। আর আপনার একটি মেকওভার সেলুন আছে গ্লিমার নামে, ওইটা সম্পর্কে একটু জানাবেন দর্শকদেরকে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। অনেকগুলো প্রশ্ন একবারে করে দিয়েছেন।
বাপরে, উনি তো আমার সম্পর্কে অনেক কিছু জানে। সো হ্যাঁ, আমি খুব খুশি ভাইয়া, আপনি আমার সম্পর্কে এত কিছু জানেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় মানুষটি সম্পর্কে জানবেন না তা হতেই পারে না।
আর আমি আপনার সব প্রশ্নের উত্তর দিচ্ছি। প্রথম প্রশ্ন ছিল যে বুয়া বিলাসের ঘটনাটা, সেটা হচ্ছে যে আমি কিন্তু স্যারকে একবার দেখতে পারবো এই জন্যই কিন্তু লাক্সে নাম দিয়েছিলাম।
বুয়া বিলাস। হুম
কারণ হয় না যে অনেকের অনেক প্রিপারেশন থাকে লাক্সে আসার জন্য, বাট আমার কোনো ওই রকম প্রিপারেশন ছিল না যে আমি একদম খুব নাচ গান পারি বা অ্যাক্টিং কোথাও করছি, থিয়েটার করছি, হ্যাঁ, কিংবা দেখতেও খুব সুন্দর, হ্যাঁ, স্লিম অ্যান্ড ট্রিম, এরকম কিছু ছিলাম না।
হুম হুম
আমি ভাবলাম যে ঠিক আছে একটু যাই, যে স্যারকে অ্যাটলিস্ট দেখা যাবে, তাতেই আমি খুশি।
হুম হুম।
হ্যাঁ, তো ওই জায়গাটা থেকে আসলে আমার লাক্সে নাম দেয় এবং আলটিমেটলি যখন যেয়ে আমি সেকেন্ড রানার আপ হলাম, তো তখন আমি চিন্তা করছি আচ্ছা ঠিক আছে স্যারের ওখানে যদি কখনো যেতে পারি, যদি কখনো দেখা হয় স্যারের সাথে। তো 7 দিন পর আমাকে চ্যানেল I থেকে আমার একটা ফোন আসলো, আমাদের হাসান ভাই ফোন দিয়েছেন যে বাঁধন একটা নাটকে কাজ করবেন আপনি? আমি বলছি হ্যাঁ করবো। বলে যে ঠিক আছে নুহাস থেকে ফোন না, ঠিক আছে আমি তাহলে ওদেরকে বলে দিচ্ছি আপনার ডেট এটা। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো উনি আবার ফোন দিচ্ছেন, বলছে আপনি জানতে চাইলেন না যে কে কার নাটক করছেন? আমি বলছি না আপনারা ভালো বুঝবেন, আমি তো আসলে নাটক কিভাবে করবো সেটাই জানি না, আর কার নাটক করবো সেখানে আবার আমি কিভাবে জাজ করবো। তো বলছে যে নুহাস থেকে ফোন দিয়েছে।
আচ্ছা,
আমি না মানে আমার কথা বন্ধ হয়ে গেছে, আমি ফোন রেখে দিয়েছি। তো উনি আবার ফোন করছেন, বলছে যে তোমার মানে আপনি যে কিছুই বললেন না এটা কেন? তা আমি বললাম যে ভাইয়া আমার এটা মানে অ্যাবজর্ব করতে অনেক টাইম লেগেছে যে আমাকে নুহাস থেকে ফোন দিয়েছে যে আমি কাজ করতে পারবো, মানে এতেই আমি অনেক খুশি ছিলাম।
নুহাস থেকে ফোন করা হয়েছে।
এবং আমি যখন স্যারের ওখানে যাই আমি কি কাজ করবো, আমার এখনো মনে হয় আমার হাত পা কাঁপছে, মানে হয় না যে স্যারের প্রতি একটা ভালো লাগা সবসময় ছিল আমার। স্যারের লেখা আমার অনেক পছন্দ ছিল, মানে মনে হতো যে একদম আমরা যা তাই ওখানে ফুটে উঠছে।
হুম হুম।
সো ওই জায়গা থেকে স্যারের প্রতি ভালো লাগাটা অনেক ছিল এবং আমি প্রায় 1.5 বছর 2 বছর আমি টানা কাজ করেছি স্যারের ওখানে এবং আমি খুব প্রাউড ফিল করি এটার জন্য। আরেকটা প্রশ্ন ছিল যে দারুচিনি দ্বীপ না নিঝুম অরণ্যের পর আমি কেন কোনো ফিল্ম করিনি?
নিঝুম অরণ্যের।
আসলে নিঝুম অরণ্যটা করেছিলাম আমি, মানে ইমপ্রেসিভ ফিল্ম ছিল এবং তখন আমার পরীক্ষার একটা ব্রেক ছিল, মানে আমি থার্ড ইয়ার ফাইনাল পরীক্ষা দিয়ে এই ফিল্মের কাজটা করেছিলাম।
হুম হুম।
তো পরবর্তীতে যেটা হয়েছে যে আমার পরীক্ষা এবং পড়ালেখার অত্যাচারে কোনো রকমে নাটক করতে পেরেছি, অ্যাড করতে পেরেছি, কিন্তু ফিল্মের জন্য অনেক লং মানে টাইম দিতে হয়।
লং টাইম প্রসেস থাকে একটা। হুম
হ্যাঁ, সো আবার দেখা যাবে যে আমার ডেট নিয়ে ফেলেছে অনেক আগে, কিন্তু আলটিমেটলি যে আমার তখন পরীক্ষা, যেটা আমার দারুচিনি দ্বীপের ক্ষেত্রে হয়েছে যে আমি 3 দিন আগে জানতে পেরেছি যে আমার সেকেন্ড ইয়ার ফাইনাল পরীক্ষা।
হুম হুম
তো ওই ক্ষেত্রে যেটা হয়েছে যে তখন আমি আসলে ওভাবে মানে কনসেন্ট্রেট করতে পারিনি ফিল্মের জন্য। আর তারপরে তো বিয়ে করেছি, বেবি হয়েছে, এখন বাচ্চাকেই বেশি প্রায়োরিটি দিচ্ছি। তো যদি ভালো চরিত্র, আমার উপযোগী কোনো চরিত্র আমি পাই, আমি অবশ্যই চলচ্চিত্রে কাজ করবো, কারণ আমি সবসময় চলচ্চিত্রে কাজ করতে চাই। এই কথাটা আমি সবসময় বলতাম যে আমি চাই আমি ফিল্ম করব, আমি বাণিজ্যিক ফিল্ম করব, কারণ চলচ্চিত্র হচ্ছে সবার আলটিমেট গোল আর কি, হয় না যে ড্রিম থাকে যে আমি ফিল্মে কাজ করব।
হুম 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 বড় পর্দার একটা আকুতি থাকে, আকাঙ্ক্ষা থাকে।
হ্যাঁ, আকাঙ্ক্ষা।
আচ্ছা, অনুষ্ঠানের শুরুতে উপস্থাপনার কথা বলছিলেন, একটু উপস্থাপনার অভিজ্ঞতার কথা শুনি আপনার কাছ থেকে।
উপস্থাপনার অভিজ্ঞতা তো আমার জীবনে ভয়াবহ, আমার জীবনে সবকিছুর অভিজ্ঞতাই খুবই ভয়াবহ। সেটা হচ্ছে আমি প্রথম উপস্থাপনা শুরু করি কিন্তু চ্যানেল আইয়ের একটা প্রোগ্রাম ছিল, ওয়ারিদ, হচ্ছে ওয়ারিদের স্পন্সরে একটা তারকা আড্ডা ছিল।
হুম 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 হুম
তো আমাকে আঙ্কেল, সাগর আঙ্কেল ডেকে বললেন তুমি কি উপস্থাপনা করবা? আমি বলছি হ্যাঁ করবো। বলে, আমি বলছি কি করতে হবে? বলে এমনি কথা বলতে হবে সবার সাথে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, এটা কোনো ব্যাপার না। তখন আমি এটাও জানি না যে কোনটা লাইভ এবং কোনটা রেকর্ড করে অন এয়ার করা হয়, ঠিক আছে?
করা হয়। হুম হুম হুম
কারণ তখন আমার মনে হচ্ছে যে এটা কোনো ব্যাপার না, আমি তো কথা বলতেই পারি, সেটা কোনো ব্যাপারই না, আমি কথা বলে দিব, উপস্থাপনা হয়ে যাবে, এটা আড্ডার মতো হয়ে যাবে, আড্ডা যেহেতু। পরে দেখি এটা লাইভ, এবং আমার প্রথম মানে যে গেস্ট ছিলেন উনি হচ্ছে আফজাল হোসেন, পুরা শোটা উনি করেছেন। আমি চুপচাপ মোটামুটি বসেছিলাম, উনি আমাকে বলছেন হ্যাঁ তুমি নিশ্চয়ই এখন এটা জানতে চাচ্ছ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বসে।
আমি আসলে সবকিছু মিলে এত ফানি ছিল ওই অভিজ্ঞতাটা, মানে আমি বললাম হায় আল্লাহ এটা আমি কি করলাম, মানে আমি তো বুঝি নাই যে আসলে ব্যাপারটা কি, কারণ তখন মাত্র আমি লাক্স থেকে বের হয়েছি, তার কয়েক মাস পরের ঘটনা, এবং আমার এত হাসি পেয়েছে, এখন মনে হলো আমার আসলে হাসি পায় যে আমি
হুম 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 আর এখনকার উপস্থাপনার ইয়াটা কেমন অবস্থাটা?
এখন তো আসলে কাজ করতে করতে একটা মানে হয় না যে অভিজ্ঞতা হয়ে গেছে যে কিভাবে কি করতে হবে, আর ভালো লাগে।
হুম হুম
আর রান্নার শো করতে করতে আমি আসলে খুব ভালো পাকা রাঁধুনি হয়ে যাচ্ছি, সো এটা তো আমার জন্য খুবই ভালো লাগছে, কারণ কে কাপুর মানে রেসিপিতে করছি তো সব, আমি মোটামুটি মানে পাকা রাঁধুনি হয়ে গেছি।
ও হুম হুম বাহ। আর যারা দর্শক শ্রোতা আছেন এই মুহূর্তে শুনতে পাচ্ছেন এবং আমরা যারা আছি, এটা কিন্তু আমাদের জানা থাকলো বিষয়টি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নাই, যে কোনো দিন চলে এসো।
আচ্ছা, একজন দর্শক আছেন, কথা বলে আসি।
হ্যাঁ,
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুভ দুপুর সাথী আপু।
শুভ দুপুর, কে বলছেন?
একটু বাঁধন আপুর সাথে কথা বলবো।
হ্যাঁ নিশ্চয়ই।
বাঁধন আপু, অনেক সুন্দর লাগছে আজকে আপনাকে দেখতে প্রতিদিনের মতো।
thank you.
অসংখ্য ভালো লাগে আপনার কাজগুলা, যখন বড় পর্দায় কাজ করেন, ছোট পর্দায় কাজ করেন। আমরা বিশেষ করে আপনার 1 ঘন্টা নাটক বেশি দেখতে চাই, আর অবশ্যই সিনেমাতে কাজ করবেন আশা করি।
Okay, thank you.
অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকুন, সঙ্গে থাকুন আমাদের।
না, উনি যেটা বলেছেন আসলে হয় কি, আমি সিঙ্গেল নাটক আসলে একটু কম করি, কারণ যেহেতু বললাম যে টাইমের একটা সমস্যা।
হুম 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 হুম
সিরিয়াল আমি আগে সিরিয়াল করতে পারতাম না, যেহেতু মানে ডেট দিতে হতো অনেক দিন, 5-6 দিন করে করে টানা আমি কাজ করতে পারতাম না, সেহেতু দেয়া হতো না।
হুম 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 হুম
এখন হচ্ছে কি সিরিয়ালই আমার জন্য সুবিধা, কারণ ওরা আমাকে বুঝে গেছে, যাদের সাথে আমি কাজ করি তারা জানে যে ওকে, ও সকাল 8টায় আসবে কিন্তু রাতে 8টার পর ওকে দিয়ে আর কাজ করানো যাবে না। তো ওই যারা এটা বুঝে আমাকে নেন তাদের সাথে কিন্তু আমার খুব ভালো সিঙ্ক হয় এবং তাদের কাজ আমি রেগুলার করছি।
হুম হুম।
এবং আমি ঈদে কিছু সিঙ্গেল কাজ করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে।
আচ্ছা, ঈদের কাজগুলো নিয়ে একটু শুনি, যে চরিত্রগুলো কেমন ছিল বা কার কার কাজ করেছেন,
ঈদের কিছু কাজ করেছি, কিছু কাজ হবে সামনে।
যতটা মনে আছে। আচ্ছা,
হ্যাঁ, তো অনিয়ার হবে যখন তখনই দেখা যাবে, কারণ কোনটা কোনটা যে অনিয়ার হবে এটাও কিন্তু একটা কনফিউশনের।
চরিত্রগুলো নিয়ে কি একটুখানি শুনতে পারি?
চরিত্র ও আমি কিছুদিন আগে একটা কাজ করলাম, ওটা আমার খুব ভালো লেগেছে, অঞ্জন আইচের।
হুম হুম।
হ্যাঁ, ওখানে জাহিদ ভাইয়ের সাথে, জাহিদ ভাই ছিলেন, ফারুক ভাই ছিলেন। হ্যাঁ, খুব খুব মজা হয়েছে, কারণ ওখানে হচ্ছে আমি একটা গ্রামের মেয়ে, যে হচ্ছে খুব মানে কি বলবো, হয় না যে ধোকাবাজ টাইপের আর কি, মানে চিটার, মানে সে আর আমার একটা বয়ফ্রেন্ড থাকে, আমরা দুজন মিলে ওই চেয়ারম্যানকে বোকা বানাতে আসছি, মানে ওইটা করার জন্য আমাদেরকে টাকা দেওয়া হবে।
আচ্ছা,
হয় না গ্রামের কিছু নোংরা পলিটিক্স থাকে, যে ভালো মানুষ, হ্যাঁ, তাকে আমরা মানে মানে একটা খারাপ কিছু বলে, যে আমি বলেছি যে ওনার সাথে তো আমার বিয়ে হয়েছে, হ্যাঁ, সো আমার বয়ফ্রেন্ডও আছে, সেও আসছে, হ্যাঁ সে আসছে, সে হচ্ছে সাক্ষী দিচ্ছে আবার আর কি, যে না আসলেই তো।
ভিলেজ পলিটিক্স। আচ্ছা
এবং আরেকজন মৌলবী, ওনাকেও আমরা ঠিক করে ফেলছি যে সাক্ষী দেওয়ার জন্য।
আচ্ছা, এখানেই থেমে যাই, কারণ পুরো গল্পটা যদি শুনে ফেলি তখন আর দেখার আগ্রহটা থাকবে না।
পুরোটা গল্পটা বলে দিচ্ছি না। আচ্ছা, না না, খুব মজা, আপনারা আপনারা দেখবেন, খুব ভালো লাগবে আপনাদের।
হুম হুম। আর আয়োজনের শেষের দিকে যেহেতু আমরা চলে এসেছি, গল্পে গল্পে সময় কিন্তু চলে যায় একেবারে।
হুম, একদম।
আয়োজনের শেষ পর্যায়ে যেহেতু চলে আসছি, শুরুতে দর্শক আপনাদের জন্য কুইজ ছিল, আমি আরো একবার পড়ছি। চ্যানেল আইতে প্রচারিত দেশে বিদেশে রান্নার উপস্থাপক ও পরিচালকের নাম কি? সঠিক উত্তর হচ্ছে কেকা ফেরদৌসী।
হুম,
এখানে নাম আছে, এখান থেকে নামগুলো তুলে ঘোষণা করতে হবে একটি নাম।
আচ্ছা,
এবং আজকের বিজয়ী
আজকের বিজয়ী রবিউল, টঙ্গী।
টঙ্গী থেকে রবিউল, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। চলুন দেখে আসি কি উপহার অপেক্ষা করছে আপনার জন্য।
অনুষ্ঠানে প্রথম টেলিফোন দাতার জন্য থাকছে স্টার সিনেপ্লেক্সের পক্ষ থেকে একটি শোয়ের দুটি টিকিট ফ্রি। এছাড়া একজনের জন্য থাকছে এভরিডের পক্ষ থেকে প্রীতি উপহার। আপনার গিফটটি পৌঁছে যাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুব শীঘ্রই।
সিটিসেল তারকা কথন।
আরো একবার অভিনন্দন জানাচ্ছি আপনাকে, এবং সেই সঙ্গে আয়োজনে যেহেতু শেষ পর্যায়ে, তবু এর মাঝে আরেকটি বিষয় আমাদের বাকি আছে, সেটি হচ্ছে দর্শকদের জন্য একটি কুইজ পর্ব আছে।
হুম হুম
যে কুইজ পর্বের উত্তর সঠিকভাবে দিতে পারলে সেখান থেকে একজন বিজয়ী প্রতিদিন তার প্রিয় শিল্পীর সঙ্গে সরাসরি পাশে বসে কথা বলতে পারবে।
হুম।
এবং আমাদের আজকের আয়োজনও তেমন একজন বিজয়ী আছেন, মিরপুর থেকে দীপঙ্কর।
ও,
আপনাকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি আমাদের সিটিসেল তারকা কথনের স্টুডিওতে। আপনি আসুন।
বসুন।
অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। কেমন লাগছে শুরুতে শুনি যে এই আয়োজনে এসে?
খুবই ভালো লাগছে যে আপুর সাথে সামনাসামনি বসে কথা, আবার এই মঞ্চে আসতে পেরে কিছু সময়ের জন্য খুবই ভালো লাগছে।
এবং আপনার আর যেটি হয় যে যেহেতু পাশে প্রিয় মানুষটি আছে, প্রিয় শিল্পী আছেন, দুটো কথা কি বলবেন, কিছু জানার যদি থাকে?
হ্যাঁ, যে আপনাকে আমরা কবে থেকে আবার নিয়মিত দেখব? মাঝখানে খবরের কাগজে দেখছিলাম যে আপনি নিয়মিত নাই, আবার কবে থেকে নিয়মিত পাবো? খুব সুন্দর সুন্দর নাটক।
এখন হ্যাঁ, আপনাকে অনেক অভিনন্দন প্রথমে, কারণ আমাদের সময় এরকম কোনো সিস্টেম ছিল না যে আমরা যাদেরকে পছন্দ করি তাদের পাশে বসে কথা বলতে পারবো। তো আমার যেটা হয়েছে যে বাচ্চা ছোট তো বেশি কাজ আমি করতে পারি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা আমরা খবরের কাগজে দেখেছিলাম।
হ্যাঁ, কিন্তু আমি চেষ্টা করছি কাজ করার এখন। ইনশাল্লাহ আমি আশা করছি যে এখন আপনারা রেগুলারই আমাকে দেখতে পারবেন।
কিছুদিন আগে আপনার একটা নাটক দেখেছিলাম অপূর্বর সাথে, ভালো থেকো ভালো রেখো, নাটকটা আমার খুব ফেভারিট ছিল।
হ্যাঁ,
এখন আমি মাঝে মধ্যে দেখি নাটকটা।
আচ্ছা, হ্যাঁ, ওটাতে প্রভাব ছিল, খুব ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ, নাটকটা এখন আমি মাঝে মধ্যে দেখি।
হ্যাঁ, নাটকটা। জি, thank you.
অনেক অনেক ধন্যবাদ। আমাদেরও কিন্তু ভালো লাগছে এই যে দুজনের পছন্দের কনভারসেশন এইগুলো শুনতে।
হ্যাঁ,
যাক, যেহেতু দীপঙ্কর এসছেন এবং নিশ্চয়ই আমাদের এই আয়োজন থেকে কিছু স্মৃতি তিনি নিয়ে যেতে চান এবং আমরাও চাই যে সেই স্মৃতি আপনার কাছে থাকুক।
নিয়ে যেতে চান?
অবশ্যই।
আমি বাঁধনের কাছে তুলে দিচ্ছি একটা মগ এবং এখানে মার্কার আছে।
আচ্ছা, ওকে,
এই মগটি আপনাদের সিটিসেল তারকা কথনের আয়োজন থেকে আপনার জন্য উপহার, যেখানে বাঁধনের অটোগ্রাফ থাকবে এবং
ঠিক আছে, আমি তাহলে দিয়ে
Thank you.
বাঁধন এখানে অটোগ্রাফ দিচ্ছেন, তারপর আপনার হাতে এটি তুলে দেবেন।
দিচ্ছি।
হয়ে গেল।
হ্যাঁ, হয়ে গেল।
এবং অটোগ্রাফযুক্ত সেই মগটি এবারে দীপঙ্কর হাতে তুলে নিলেন। অনেক অনেক ধন্যবাদ দীপঙ্কর আপনাকে আজকের আয়োজনে আসবার জন্য।
আপনাকেও ধন্যবাদ, আপুকেও ধন্যবাদ।
ধন্যবাদ। এবং বাঁধন সেই সঙ্গে অনেক অনেক ধন্যবাদ এবং আগামী কাজগুলোর জন্য অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। ভালো থাকবেন।
তোমাকেও ধন্যবাদ, সিটিসেল তারকা কথনকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় চ্যানেল আইয়ের সাথে থাকবেন।
একই কথা, সবসময় চ্যানেল I এর সঙ্গে থাকবেন, হৃদয় বাংলাদেশকে ধারণ করে। সবাই ভালো থাকুন, বিদায় নিচ্ছি আজকের মতো। ধন্যবাদ।